শনিদেবের কৃপায় আজ পরিশ্রম ও ধৈর্য এনে দেবে সফলতার আলো। আজ ৬ ডিসেম্বর ২০২৫ চন্দ্রদেব মিথুন রাশিতে অবস্থান করছেন। মিথুন রাশি বুদ্ধিমত্তা, যোগাযোগ, চিন্তাশক্তি এবং তৎপরতার প্রতীক। শনিদেবের শৃঙ্খলা ও মিথুন রাশির গতিময়তার শক্তি একত্রে আজ মনোযোগ বাড়াবে, সিদ্ধান্তে স্পষ্টতা দেবে এবং জীবনের বাস্তব ক্ষেত্রে আনে দৃঢ়তা। শনিদেবের কৃপায় আজকের রাশিফল। মেষ রাশি, আজ কাজের প্রতি মনোযোগী থাকলে সাফল্য নিশ্চিত। অপ্রয়োজনীয় আবেগ নিয়ন্ত্রণ করুন। বৃষ রাশি, আর্থিক স্থিতি বজায় থাকবে। শনির আশীর্বাদে ধৈর্য ধরে এগোলে সুফল পাবেন। মিথুন রাশি, চন্দ্র আপনার রাশিতে, বুদ্ধি, যোগাযোগ ও পরিকল্পনা শক্তিশালী হবে। নতুন সিদ্ধান্ত নিতে পারবেন। কর্কট রাশি, পরিবারে শান্তি প্রতিষ্ঠা হবে। অসমাপ্ত কাজ সম্পন্ন করার সুযোগ পাবেন। সিংহ রাশি, কর্মস্থলে দায়িত্ব বাড়বে, কিন্তু পরিশ্রমের মূল্য আজই মিলবে। কন্যা রাশি, পরিকল্পনা বাস্তবায়নের জন্য উপযুক্ত দিন। শনিদেব আপনাকে অধ্যবসায় দিচ্ছেন। তুলা রাশি, সম্পর্কে ভারসাম্য থাকবে। পার্টনারশিপে নতুন সম্ভাবনা তৈরি হতে পারে। বৃশ্চিক রাশি, চাপ থাকলেও ফলাফল ইতিবাচক। আজ আপনার পরিশ্রম আপনাকে এগিয়ে দেবে। ধনু রাশি, শিক্ষা, ভ্রমণ বা নতুন প্রকল্পে শুভ সময়। বাস্তব সিদ্ধান্তে লাভ হবে। মকর রাশি, শনিদেবের নিজ রাশি, আজ আত্মবিশ্বাস ও স্থিরতা প্রবল থাকবে। কাজের সফলতা নিশ্চিত। কুম্ভ রাশি, মনের শক্তি বাড়বে। সামাজিক বা কর্মক্ষেত্রে আপনার প্রভাব নজরে পড়বে। মীন রাশি, বন্ধু বা শুভাকাঙ্ক্ষীর সহায়তা মিলবে। মানসিক স্বস্তি বাড়বে। শনিদেবের আশীর্বাদে আমাদের কর্ম হোক শুদ্ধ, সিদ্ধান্ত হোক সঠিক আর জীবন হোক ন্যায়, শৃঙ্খলা ও প্রজ্ঞায় পরিপূর্ণ। ধর্মে থাকুন, আলোয় থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। কাল আবার নতুন রাশিফল নিয়ে ফিরে আসব। মনে রাখবেন, এগুলি বৈদিক জ্যোতিষের সাধারণ বিশ্লেষণ, ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে অবশ্যই যোগ্য পরামর্শদাতার মতামত নিন। জয় শনিদেব।